বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক প্রতিমন্ত্রী গুমের শিকার সালাউদ্দিন আহমেদকে জড়িয়ে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে কক্সবাজারের উখিয়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে স্থানীয় উপজেলা বিএনপি। উখিয়ার কোর্টবাজার স্টেশনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ নানা অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত হয়। উপস্থিত নেতা কর্মীরা কক্সবাজারের কৃতি সন্তান সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদ জানায়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উখিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সারোয়ার জাহান চৌধুরী বলেন,
আর সেই দেশপ্রেমিককে বলে ইন্ডিয়ার দালাল, এই কুলাঙ্গার ইলিয়াস এবং এই যে কিনা পিনাকি, এই পিনাকির কথা অনেক বড়। এই গণতন্ত্রের জন্য, মানুষের ভোটার অধিকারের জন্য, নির্বাচনের জন্য শক্ত কণ্ঠে প্রতিটা বিভাগে বিভাগে গিয়ে সেমিনার বক্তব্য দিচ্ছেন। সেই সময় এক কুচক্রী মহল যারা স্বৈরাচারের অর্থ নিয়ে আমেরিকা এবং ফ্রান্সের থেকে আমার নেতার বিরুদ্ধে কটূক্তি করেছে, তাদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করা হয় তাহলে আমরা সালাউদ্দিন সাহেবের কাছে দোষী হয়ে থাকবো চিরদিন। সালাউদ্দিন আহমদের এক একটা বক্তব্য যখন ওই দূষর এবং ভারতের বিরুদ্ধে কামানের কুলার মতো যাচ্ছিল, সালাউদ্দিন আহমদ যখন ভারতের গুলামির পথ থেকে এদেশের মানুষকে জাতীয়তাবাদের শক্তির মধ্যে আনতে চাচ্ছিলেন, এই সময় তার বিরুদ্ধে ষড়যন্ত্র আরম্ভ হয়ে গেল। কিছুদিন আগে মির্জা ফখরুল সাহেবকে আমাদের মাননীয় মহাসচিবের বিরুদ্ধে এইভাবে প্রপাগান্ডা করে ওনাকেও দুর্বল করতে চেয়েছিলেন। এখন যখন বিএনপির মুখপাত্র হিসাবে সারা বাংলাদেশে সালাউদ্দিন আহমদ চষে বেড়াচ্ছেন, এই সালাউদ্দিন আহমদকে আবার স্তব্ধ করার জন্য এই হাসিনার টাকা দিয়ে আমেরিকায় বসে মদ খেয়ে খেয়ে নারী নিয়ে উলট পালট বক্তব্য দিয়ে যাচ্ছেন। আপনারা এগুলি বন্ধ করুন।
ইলিয়াস সাহেব কি বলেছেন? সালাউদ্দিন আহমদ নাকি নিজে গুম হয়েছিলেন। এই মিথ্যা মিথ্যা কথার প্রতিবাদ জানাচ্ছি। আমি নিজেই সেদিন হাসিনা আহমদ সালাউদ্দিন সাহেবের সহধর্মিণীর সাথে হাইকোর্টে ছিলাম। যখন হাইকোর্টে মামলা করা হয়েছিল সালাউদ্দিন আহমদকে আদালতে হাজির করার জন্য, সেদিন সরকার থেকে বলা হয়েছিল পুলিশের কেউ সালাউদ্দিন সাহেবকে গুম করা হয়নি। আন্তর্জাতিকভাবে যখন চাপ সৃষ্টি করা হলো, দেশের মধ্যে যখন জনগণ জেগে উঠল, আন্দোলন সংগ্রাম করতে লাগলো, সেই আন্দোলনের ধাক্কায় একষট্টি দিন পর সালাউদ্দিন আহমদকে তারা ওই শিলংয়ের ডাম্পিং করে দিয়ে আসলো। প্রিয় ভাইয়েরা, সেই বন্দি জীবন ছিলেন তিনি নয় বছর। একটা গেস্ট হাউসে তিনি ছিলেন, যে গেস্ট হাউসে উপরে ছিল একটা টিন, টিনের ছাদ। আজকে ইলিয়াস বলছে ভারতে নাকি উনি ফাইভ স্টার হোটেলে ছিল। সেই গেস্ট হাউসে আমি সুলতান মাহমুদ সালাউদ্দিন আহমদকে দেখতে গিয়েছিলাম। একটা সাধারণ রুম উনি ভাড়া করে থাকতেন, উনার সাথে যারা দেখা করতে যেতেন, একটা ড্রয়িং রুম ছিল সবার জন্য, সেখানে উনি সাক্ষাৎ দিতেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদকে জড়িয়ে মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, সালাউদ্দিন আহমেদ একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় তিনি যখন বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদ জানাচ্ছেন, তখন দেশি বিদেশি চক্রান্ত শুরু হয়েছে। তিনি যখন বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দলকে সংগঠিত করার মাধ্যমে জাতীয় নির্বাচন দেওয়ার যৌক্তিক দাবি জানিয়ে আসছেন, তখনই অনিবন্ধিত গুপ্ত সংগঠনে কম্পন শুরু হয়েছে। প্রতিবাদ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উখিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সুলতান মাহমুদ চৌধুরী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দলিলুর রহমান শাহীন, বিএনপির সাবেক দপ্তর সম্পাদক অ্যাডভোকেট সেলিম সিরাজি, হলদিয়া দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি জামাল মাহমুদ চৌধুরী, উখিয়া জাতীয়তাবাদী শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল মালেক মানিক, যুবদলের সদস্য সচিব খায়রুল আমিন, উখিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আরফাত চৌধুরী, উখিয়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রিদওয়ানুর রহমান, উখিয়া উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুর্শেদুল হক ভুট্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিদওয়ান সিদ্দিকী, যুবদল নেতা আবদুল্লাহ আল মামুন, শাহাবুদ্দিন, হলদিয়া পালং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আবদুল্লাহ আল মামুন, বিএনপি নেতা ফরিদ আলম সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ। সমাবেশ থেকে অনতিবিলম্বে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানানো হয়। B D world news desk.